Digha এমন একটা জায়গা যেখানে মানুষ একবার গেলে বারবার যেতে চায়। আর মধ্যবিত্ত সমুদ্রপ্রেমী বাঙালিদের জন্য দীঘা সবসময় একটা আবেগ ও ভালোবাসার জায়গা। দীঘা যাওয়ার জন্য প্রত্যেকদিন সকালবেলা হাওড়া থেকে সকাল 6:45, এছাড়া দুপুর 2:25-এ ট্রেন রয়েছে। কিন্তু এই টিকিট পাওয়ার জন্য সত্যি ভাগ্য লাগবে, মানে প্রায় 1.5-2 মাস আগের থেকে টিকিট বুকিং করতে হয়। তার মানে যদি তুমি হঠাৎ প্ল্যান করো তাহলে কিন্তু যেতে পারবে না। তাই অপশান রয়েছে বাস। তাই আজকে আমরা হঠাৎ যেহেতু প্ল্যান করেছি তাই বাসে করেই যাব দীঘা। তো বাসে যাওয়ার কি সুবিধা অসুবিধা রয়েছে, এছাড়া এসি ও নন এসি বাসের কেমন কি ভাড়া পড়ছে, সবটাই জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সম্পূর্ণ ইনফরমেশন থাকবে। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ব্লগটা শুরু করা যাক। দীঘা যাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাছে স্টেশন কল্যাণী সীমান্ততে চলে আসলাম। এবার কল্যাণী সীমান্ত থেকে ট্রেন ধরে যাব কাঁচরাপাড়া। কল্যাণী সীমান্ত থেকে কাঁচরাপাড়া অবধি ট্রেনের টিকিটটা কেটে নিলাম, ভাড়া পড়লো 5 টাকা। আর এই যাত্রায় আমার সাথে যাচ্ছে সুব্রতদা। সকাল 6:20-তে দীঘা যাওয়ার বাস রয়েছে কাঁচরাপাড়া থেকে। আর একদমই সঠিক সময় আমরা চলে আসলাম কাঁচরাপাড়া। কাঁচরাপাড়াতে এই বাসটা কিছুক্ষণ দাঁড়ায়, তারপর ছাড়ে। আর এই বাসটা সরাসরি চলে আসে রানাঘাট থেকে। সামনেই রয়েছে বাসের টিকিট কাউন্টার। এখান থেকে তোমরা টিকিট কেটে নিতে পারো বা চাইলে নাম্বারে কল করেও টিকিট বুক করতে পারো। আমরা নন এসি বাসে যাচ্ছি আর এই বাসের ভাড়া পড়লো 230 টাকা। এই বাসের একদিকে রয়েছে 3টে করে সিট ও অন্যদিকে রয়েছে দুটো করে সিট। তো আমরা যেহেতু দুজন যাচ্ছি তাই দুটো সিটই নিয়েছি। আমাদের নাম্বার ছিল 41, 42। কাঁচরাপাড়া থেকে বাস ছাড়ার কথা ছিল 6:20-তে, কিন্তু ঘড়ির কাঁটা এখন 6:37 বাজে, মানে 17 মিনিট লেট করলো বাস ছাড়তে।
দীঘা যাওয়ার জন্য এখন সব জায়গার থেকেই বাস ছাড়ে। কল্যাণী থেকে সকাল 5টায় বাস রয়েছে, 350 টাকা ভাড়া, যেটা এসি বাস। এছাড়া নৈহাটি থেকে সকালবেলা নন এসি বাস রয়েছে সকাল 4:10 ও 5:10, যার ভাড়া 200 টাকা। এছাড়া আরও বিভিন্ন জায়গা থেকে বাস ছাড়ে। আর যদি তোমরা চাও তাহলে ধর্মতলা যদি চলে আসো, ধর্মতলায় প্রতি ঘন্টায় প্রচুর বাস ছাড়ে, সরকারি বেসরকারি বাস রয়েছে। সরকারি বাসের ভাড়া 150 টাকার মধ্যে হয়ে যায়, আর বেসরকারি যেসব এসি নন এসি বাস রয়েছে সেগুলো 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 500 টাকার মধ্যে রয়েছে। তো সেখানে গেলেও তোমরা প্রচুর বাস পেয়ে যাবে। এই বাসের একটা জিনিস খেয়াল করলাম, এই বাসটা কিছুটা লোকাল বাসের মতো কাজ করছে। মানে যারা আগে থেকে টিকিট কাটেনি তারাও বাসে উঠছে, আবার তারা টিকিট কেটে তাদের প্রয়োজন মতো গন্তব্যে নেমে যাচ্ছে।
দীঘা যাওয়ার প্রায় সমস্ত বাসগুলোই কোলাঘাটে এসে দাঁড়ায়, প্রায় 10 মিনিট মতো হোল্ড করে। আর এই বাসটা দেখলাম কোলাঘাটে দাঁড়ায়নি, কোলাঘাট পার করে আর একটু সামনে গিয়ে নন্দকুমারে দাঁড়ালো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 9:45। লোকাল ট্রেনগুলোর মতোই বাসেও দেখলাম অনেকে খাবার নিয়ে উঠেছে। আর এখন আমরা বাদাম নিয়েছিলাম, 10 টাকা করে প্যাকেট নিল, বেশ ভালোই লাগলো, টিফিন করে নিলাম একটু। বাস এখানে 3-4 মিনিট দাঁড়িয়েছিল, তারপর আবার রওনা দিল দীঘার উদ্দেশ্যে। সত্যি বলতে বাসটা এতটাই স্লো চলছে, মানে একদিনের জন্য যদি কেউ ট্যুর করতে আসো তাহলে আমি বলবো এই বাসটাতে এসো না, কারণ অনেক দেরি হয়ে যাবে দীঘা পৌঁছাতে।
এখানে আর কাউকে বসাবে না, এখানে দুজন থাকবে। কি এখানে একটা আছে তো বললাম, হ্যাঁ আরেকটা আছে।
কাঁচরাপাড়া থেকে বাস ছাড়ার সঠিক টাইম ছিল 6টা 20-তে, কিন্তু বাস ছেড়েছে সকাল 6টা 37-এ। তারপর থেকে এখন অবধি দুপুর 12টা বাজে, মানে 5.5 ঘন্টারও বেশি টাইম নিয়ে আমরা দীঘায় এসে অবশেষে পৌঁছেছি। আর এখন দীঘার ওল্ড দীঘাতে ঢুকলাম। দীঘা যাওয়ার প্রায় সমস্ত বাসগুলোই ওল্ড দীঘাতে এসেই দাঁড়াবে, তাই ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার জন্য টোটো, অটো বা ম্যাজিকে করে যেতে হবে। ভাড়া নেবে 20 টাকা। আমরা অনলাইনে বুক করে রেখেছিলাম, রুম বুক করেছি, সেটা হচ্ছে নিউ দীঘাতে। তো আমাদেরও টোটো, অটো বা ম্যাজিকে করে যেতে হবে, কিন্তু তার আগে যেহেতু আমরা ওল্ড দীঘাতে নামলাম, তাই এই সামনেই 2 মিনিট মতো হাঁটলেই old Digha sea beach, তাই সেখান থেকে একটু ঘুরে আসি, তারপর এখান থেকে আবার নিউ দীঘা যাব। old Digha sea বিচের সামনে প্রচুর খাবারের দোকান রয়েছে, যেমন ভাতের হোটেল, আইসক্রিম, ডাবের দোকান, এছাড়া চশমার দোকান, এছাড়া ঝালমুড়ি, আরও বিভিন্ন খাবারের দোকান রয়েছে। আর রাতে এখানে প্রচুর বড় করে তো রাতে মার্কেট বসে, সেখানেও তোমরা সামুদ্রিক মাছ পেয়ে যাবে, আরও বিভিন্ন সামুদ্রিক জিনিস পেয়ে যাবে, সেগুলো রাতে আসলে দেখতে পাবে। এখন ঘড়ির কাঁটায় 12টা থেকে 12:30 মতো বাজে। আর old Digha sea বিচে এসে দেখতে পেলাম প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখানে স্নান করতে নেমে গেছে। আর জলের এত আওয়াজ, মানে ঢেউগুলোতে এত দারুণ লাগছে, মানে মনে হচ্ছে এখনই নেমে পড়ি।
এই পর্বে তোমরা দেখতে পেলে কলকাতা থেকে দীঘা আসার বাস জার্নি। যদি বাস জার্নির সুবিধা অসুবিধার কথা বলি, বাসের একটা সুবিধা হচ্ছে যখন তখন টিকিট পাওয়া যায়, বাস অনেক বেশি চলে, তাই যখন তখনই আসা যায়। আর অসুবিধার কথা যদি বলি, টিকিটের খরচাটা একটু বেশি দিতে হয়, মানে ট্রেনের তুলনায় অনেকটাই বেশি। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ। প্রথম পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে পরবর্তী পার্টগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।